সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আবার আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর একটি কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল এই বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। সম্পূর্ণ অরিজিনাল এই বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মূল্যবান বইখানা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল এই সতী লজ্জাতুন্নেছা কিতাব। দেখেন যে দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা, লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ ইংরেজি। কিতাবটার মূল্য সাত হাজার টাকা। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। আমাদের কাছ থেকে বই যারা সংগ্রহ করবেন অবশ্যই ফিফটি পার্সেন্ট মূল্যে আপনারা এই বইটি নিতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ বই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। দর্শক, বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন যে একজন তান্ত্রিকের জানা প্রয়োজন মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা এবং পর্যায়ক্রমে আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, জিন ভূত কালো জাদু নষ্ট করার পরীক্ষিত দোয়া তদবির আমলিয়াত, সেহেল কাফের উপকারিতা, সেহেল কাফের সাধনা, আশিক জিন বশীভূত করার তদবির, যুবতী নারীকে বশীভূত করা, ছয় ঘন্টায় নারী বশীকরণ, পরি সাধনা করার মন্ত্র, বিসমিল্লাহ শরীফের কবিতায় আমল এবং ফজিলত বইটার মধ্যে পাবেন। নয় দিনে সুন্দরী নারী পরি হাজির করার তদবির, রতি সাধনা, যারা রতি সাধনা করতে চান এই বইটা থেকে করতে পারবেন। চালানি ভূত সাধনা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার তদবির, জিন সাধনা করার তদবির, কালী চালান, বশীকরণ, কালী চালান, জিন চালান করে বশীকরণ, একুশ দিনের মধ্যে বশীকরণ, পরি সাধনা রাত বারোটার সময় সাধন করতে হবে। ছবির উপরে সাত দিনে একশো আট বার, এটা হচ্ছে আপনার সূরা কাউসারের বশীকরণ। এখানে দেখেন যে মারণ বানের মন্ত্র, অধিক আহারে সক্ষম হওয়ার কলা কৌশল, ঘরবাড়ি বন্ধ করার তদবির, নারী বা পুরুষ বশীকরণের তদবির, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার পরীক্ষিত মন্ত্র এবং নিয়ম, অতীত বর্তমান এবং ভবিষ্যৎ দেখার হাজিরা, হাজিরা দেওয়ার মন্ত্র, বশীকরণ টোটকা, পুরুষ বশীকরণের মহাকালী মন্ত্র, নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে মুক্তি পাওয়া হেফাজতের তদবির, যে কোনো মেয়েকে তার প্রেমিকের কাছে হাজির করার তদবির, রাজমোহনী তেল পড়া, বশীকরণ, হাজিরা দেখার সহজ উপায়, অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে আনার তদবির এবং মন্ত্র, রাজমোহনী তেল পড়া বশীকরণ, হাজার লোকের মধ্য থেকে মাটি থেকে লেবু নিজের হাতে কিভাবে আনবেন নজরবন্দি মন্ত্র, পিঁপড়ার মতো খরিদ্দার আসবে দোকানে, বান কাটার মন্ত্র, গাছ তোলার মন্ত্র, শক্তিশালী মহাবশীকরণ, গায়ে তেল লাগ তেল সিঁদুর লাগিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, দুষ্টু তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার তদবির। তো দর্শক, এই যে কাজগুলো দেখছেন, বান ফিরানি মন্ত্র, প্রবল বশীকরণ, হায়দারি মন্ত্র সহ বিভিন্ন প্রকারের কাজ এই সতী লজ্জাতুন্নেছা বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।